বন্ধুরা, Rajim khan health টিপসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে এবং নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে ডিপ্রেক্স ফাইভ এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Square Pharmaceuticals Company Limited. এই ট্যাবলেটটিতে আপনার রয়েছে ওলানজেপিন ইউএসপি ফাইভ এমজি। তো বন্ধুরা, ডিপ্রেক্স ফাইভ বা এই ট্যাবলেটের কার্যকারিতা কী তাই নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এবং এই ডিপ্রেক্স ফাইভ ট্যাবলেটের কার্যকারিতা কী, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি না এবং কেন খাবেন এবং এর কার্যকারিতা কী বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ডিপ্রেক্স ফাইভ এই ট্যাবলেটের মূল কার্যকারিতা কী? ডিপ্রেক্স ফাইভ এই ট্যাবলেটের মূল কার্যকারিতা হচ্ছে আপনার সিজোফ্রেনিয়া এবং অন্যান্য অস্পষ্ট মানসিক সমস্যার ক্ষেত্রে, যেমন যাদের ভিতরে ভয় ভয় ভাব রয়েছে, অলৌকিকে বিশ্বাস করা, এলোমেলো চিন্তা করা, সন্দেহ প্রবণতা এবং অস্পষ্ট মানসিক সমস্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুবই একটি কার্যকারী ট্যাবলেট। অর্থাৎ যাদের ভিতরে ভয় ভয় ভাব রয়েছে, যাদের মানসিক সমস্যা রয়েছে, অলৌকিকে বিশ্বাস করে এবং একটা কিছু দেখলেই ভিতরে ভয় ভয় ভাব আসে এবং সন্দেহ প্রবণতা এবং অস্পষ্ট কোনো কিছু দেখেই মানসিক, অর্থাৎ যাদের মানসিক সমস্যা রয়েছে সেক্ষেত্রে এই ডিপ্রেক্স ফাইভ ট্যাবলেটটি খুবই একটি কার্যকারী ট্যাবলেট। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। অর্থাৎ প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার দুই টাকা একান্ন পয়সা মাত্র। যাদের এই ধরনের সমস্যা রয়েছে ডাক্তাররা সেক্ষেত্রে এই ডিপ্রেক্স ফাইভ ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে বা পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, প্রতিটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝিমঝিম ভাব। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ও প্রেসক্রিপশন অনুযায়ী এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে দুই টাকা একান্ন পয়সা মাত্র। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা ডিপ্রেক্স ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।